আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা ডাক্তার দেখাতে গিয়ে এই যে পদ্মার পাড়ে ঘুরতে গিয়েছিলাম। পদ্মার পাড়ে গিয়ে আমার হাজব্যান্ড চটপটি ও ফুচকা অর্ডার করেছে। ও চটপটি খেতে পছন্দ করে তাই চটপটি, আর আমি ফুচকা খেতে পছন্দ করি তাই ফুচকা নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন খাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। সবাইকে ধন্যবাদ। দেখুন কি সুন্দর একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে চারিদিকের কি সবুজ সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। পদ্মার পাড়ে গেলে এই দৃশ্যটা দেখতেই সবার ভালো লাগে, আর এই দৃশ্যটা দেখলেই সবার মন জুড়িয়ে যায়। এজন্যই মানুষ বারবার এই জায়গায় আসে, আর আমারও বারবার আসতে ইচ্ছে করে, কিন্তু হয় না সময়ের অভাবে, আর যেভাবেই হোক হয় না। আর কার কার এই পদ্মার পাড়ের এই জায়গাটা পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন ইউটিউবে ভিডিও করি। আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।